Like comment করতে হবে না, কথাগুলো মনোযোগ সহকারে শুনবে। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে না তার মাঝে এই ছটি লক্ষণ দেখতে পাবে। নম্বর 1, লুকানো। সে তোমার কাছ থেকে যে কোনো বিষয় ভালো মন্দ সব কিছু লুকাবে। সে কখনোই তোমার সাথে সব কিছু শেয়ার করবে না। সে তোমার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করবে। নম্বর 2, অজুহাত। সে তোমাকে ব্যস্ততার অজুহাত দেখাবে। মানুষটা সারাদিন ফ্রি থাকবে, কিন্তু সে তোমার কোনো খোঁজখবর নেবে না, সে তোমার কোনো কেয়ার বা যত্ন করবে না। তার সব কিছুতেই না আর না থাকবে, তার সব কিছুতে অজুহাতে ভরা থাকবে। তোমার প্রতি তার মায়া জিনিসটা খুব কম কাজ করবে। নম্বর 3, ব্যবহার। তোমার সাথে রিলেশন থাকা অবস্থায় যদি তাকে কেউ প্রপোজ করে তাহলে সে তোমার সাথে খারাপ ব্যবহার করবে, তোমার সাথে রাগারাগি করবে, তোমাকে রাগ দেখিয়ে কথা বলবে, তোমার সাথে ব্রেকআপ করতে চাইবে। তোমাকে দেওয়া প্রমিস বা কথাগুলো তার কাছে কোনো দাম থাকবে না, সে ভুলে যাবে তোমাকে দেওয়া কথাগুলো। নম্বর 4, সে তোমাকে সবার সামনে ছোট করবে। তোমাকে যদি কোনো বিষয় তার পছন্দ না হয় তাহলে সে তোমাকে একান্তভাবে না বুঝে অনেক বেশি চিৎকার চেঁচামেচি করবে, তোমার সাথে খুব খারাপ ব্যবহার করবে। সে সবসময় তোমাকে অবহেলা করবে, কারণ সে তো তোমাকে সত্যিকারের ভালোবাসে না। নম্বর 5, যে তোমাকে ভালোবাসে না সে সব সময়ের জন্য তোমার ক্ষতি চাইবে এবং তোমাকে ডিমোটিভেট করবে। সম্মান ভরসা সব সময় অনিশ্চিত থাকবে। নম্বর 6, সে তোমার খারাপ সময়ে তোমার পাশে থাকবে না, বরং দূর থেকেই অনেক বেশি মজা নেবে। তোমার যদি কোনো ক্ষতি হয় তাহলে সে কখনোই কষ্ট পাবে না, তোমার জন্য তার মন কাঁদবে না। সে কখনোই তোমার কথা ভাববে না, সে ভাববে তার নিজের কথা, তার নিজের স্বার্থের কথা। সত্যিকারের ভালোবাসার মধ্যে হাসাহাসি থেকে রাগারাগিটা বেশি হবে। একটা ছেলে যখন একটা মেয়েকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে তখন সে মেয়েটা সেই ছেলেটার ভালোবাসা বুঝবে না। যখন একটা মেয়ে একটা ছেলেকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে তখন সেই ছেলেটা সেই মেয়েটার ভালোবাসা বুঝবে না। যখন দুজন দুজনকেই মন প্রাণ উজাড় করে ভালোবাসবে তখন উপরওয়ালা সে ভালোবাসাটা মেনে নেবে না। এটাই বাস্তব। মানুষের জীবনের প্রথম ভালোবাসাটা সত্যকারের হয়, কিন্তু সেটা সবসময় ভুল মানুষের সাথেই হয়। একটা মানুষ চাইলে তার প্রথম ভালোবাসাটা ভুলে থাকতে পারে না, যতই চেষ্টা করুক, যতই তার জীবনে দ্বিতীয়জন আসুক, তৃতীয়জন আসুক, তবুও প্রথমজনের কথা কখনোই ভুলতে পারে না। এই পৃথিবীতে সেই সব থেকে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে কাউকে অন্ধের মতো বিশ্বাস করে যায়, ভালোবেসে যায়। কেউ যদি তাকে বারবার সরি বলে মানাতে চায়, তাহলে এটা ভেবো না যে তার কোনো পার্সোনালিটি নেই, বরং বুঝে নিও সে তোমাকে এতটাই ভালোবাসে যে সে তোমাকে হারাতে চায় না। যে মানুষটি একবার হৃদয় জায়গা করে নেয়, সে মানুষটিকে হাজার চেষ্টা করেও ভুলে থাকা যায় না। জীবনটা সেই মানুষটার সাথেই কাটিয়ে দেওয়া যায় যে মানুষটা আপনাকে সামান্য কষ্ট দিয়েও সে নিজেকে অপরাধী মনে করে। যখন কেউ বুঝতে পারবে তুমি তাকে খুব বেশি ভালোবাসো, তখন সে তোমাকে অবহেলা করা শুরু করবে, কারণ মানুষ সহজে যে জিনিসটা পায় সেটার মর্যাদা দিতে জানে না। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায়, চেনা যায় মানুষের আসল চেহারাটা। সম্পর্ক সেটাকেই বলা যায় যেখানে হাজারো রাগ, অভিমান, ঝগড়া থাকবে, কিন্তু ছেড়ে যাওয়ার কোনো অজুহাত থাকবে না। যে ভালোবাসার পেছনে কোনো উদ্দেশ্য বা স্বার্থ থাকে না, সে ভালোবাসাটা দীর্ঘস্থায়ী হয়। কিছু হারিয়ে গেলে যতটা কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় প্রিয় মানুষটা বদলে গেলে। কারোর সাথে এত বেশি মনের কথা বলো না, কারণ সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তুমি অনেক বেশি কষ্ট পাবে। এমন একজনকে বিশ্বাস করবে যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করবে। এমন একজনকে ভালোবাসবে যার ভিতর সারাক্ষণই তোমাকে হারানোর ভয় থাকবে। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে তোমাকে অনেক বেশি সন্দেহ করবে, কারণ সে কখনো চাইবে না তুমি হারিয়ে যাও। সে অনেক বেশি তোমার সাথে কথা বলতে চাইবে।
তোমার সাথে সময় কাটাতে চাইবে। সে তোমাকে সব সময় চোখে চোখে রাখবে, তোমাকে অনেক বেশি সময় দেবে। হাজার ব্যস্ততার মাঝেও সে তোমার সাথে কথা বলবে, সে তোমার সাথে কথা বলতে চাইবে। এমন একজনকে ভালোবাসবে যে তোমার সাথে কথা না বললে সে তোমাকে খুঁজে বেড়াবে। কেউ সুন্দর হয় না যে যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে। স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয়, তাই মানুষ চিনতে ভুল করাটা স্বাভাবিক। তাই একবার যদি মানুষ চিনে যান তাহলে দ্বিতীয়বার আর ভুল হবে না। মন তাকেই দাও যে তোমার মনটাকে নিজের থেকেও বেশি যত্নে রাখে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যর পরীক্ষা নেয়। তাই সুখে থাকো বা দুঃখে থাকো, সবসময় নিজেকে সুখী ভাবার চেষ্টা করো। যাকে অতিরিক্ত ভালোবাসা চাইবে সে মানুষটাই তোমাকে অতিরিক্ত অবহেলা করবে, এটাই বাস্তব। সম্পর্ক বিচ্ছেদের পর নতুন সম্পর্কে যাওয়াকে চরিত্রহীনতা বলে না, বরং একসঙ্গে অনেকগুলো সম্পর্ক রাখাকে চরিত্রহীনতা বলে। পৃথিবীতে দু ধরনের মানুষ সবথেকে বেশি অসহায়। নম্বর 1, রূপ ছাড়া মেয়ে। নম্বর 2, টাকা ছাড়া ছেলে। কারো সৌন্দর্যের প্রেমে পড়লে হয়তো তার থেকে বেটার কাউকে পেলে তাকে ভুলে যাবে, কিন্তু কারো মায়ায় পড়ে, কারো ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো, আজীবন তার কাছে আটকা পড়ে যাবে। আদর্শ স্ত্রী তো সে যে তার স্বামীর আয়ের উপর নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে। জীবনে খারাপ সময়ের শ্রেষ্ঠ বিষয়টি হলো তুমি সত্যিকারের রং চিনতে শিখবে। তাই জীবনে খারাপ সময় আসাটা খুবই দরকার, তা না হলে তুমি মানুষের চেহারাটাকে কখনোই চিনতে পারবে না। কাউকে আঘাত দিয়ে কখনো তার কাছে ভালোবাসা পাওয়া যাবে না, বরং তোমার নিজের ভালোবাসা দিয়ে তার মন জয় করতে হবে। যে মানুষটা তোমার অনুভূতির মূল্য না দিয়ে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তার জন্য কষ্ট পাওয়াটা অর্থহীন। যে মানুষটা তোমাকে সহজে পেয়ে যাবে সে কখনোই তোমার মূল্যটা বুঝবে না। তো বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, আর একটা করে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আর যারা যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা এই চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও।
Oh, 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 oh.